বয়স্ক হলে বয়স্ক ভাতা, বিধবা হলে বিধবা ভাতা।
Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। আপনারা যারা যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতায় নতুন আবেদন অর্থাৎ অ্যাপ্লাই করেছেন, আপনারা কীভাবে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখবেন আপনার মোবাইল ফোনের মাধ্যমে নতুন ওয়েবসাইটে খুব সহজেই স্ট্যাটাস দেখে নিতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দেব। প্রথমেই আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ করবেন উমাং। সার্চ করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে উপরে দেখবেন সার্চ ইন উমাং, এখানে সার্চ করবেন এনএসএপি। সার্চ করার পর সার্চ করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে দেখবেন ভিউ বেনিফিশিয়ারি পেমেন্ট স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম আবার একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর দেখবেন অ্যাপ্লিকেশন নাম্বার, আপনার বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতায় যে অ্যাপ্লিকেশন নাম্বারটি রয়েছে বা আইডিটি রয়েছে সেটা এখানে এন্টার করবেন। এন্টার করার পর নিচে যে সাবমিট অপশানটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার স্ট্যাটাসটি শো হয়ে যাবে। এখান থেকে আপনি আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটি দেখে নিতে পারবেন এবং অ্যাপ্লিকেশন ডেট, ফাদার্স এবং husband name, scheme name, verification date, sanction date, pension effective date, pension last month দেখে নিতে পারবেন এবং এখানে আপনি আপনার নামটি দেখে নিতে পারবেন। উমাং যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটের দ্বারা আপনি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা স্ট্যাটাস খুব সহজেই চেক করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।